আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে আমাদের বাড়ির পাশে একটা বিশাল বড় একটা বিল আছে, ওই বিলটা আপনাদেরকে আজকে দেখাবো। অবশ্যই আপনারা কন্টিনিউ ভাবে ভিডিওটা দেখবেন এবং আমাদের এই বিল বিশাল বড় বিল, ওইখানে অনেকগুলা ধান লাগাইছে, ওর ভিতর থেকে একটা ধান আমি আপনাদেরকে দেখাবো। ওইখানে কিন্তু একটা ধান আহ এখানে একটা ধান কিন্তু অনেক আকর্ষণীয়, জানি না ধানটা কি জন্য অত আকর্ষণীয় হলো, কিন্তু ওইটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটা কন্টিনিউ করবেন। তাহলে আর আমরা এখন ভিডিও বানাতে যাচ্ছি, আজকে নতুন একটা ভিডিও বানাবো, সেটাও বলিনি। দুইজন, আমি আর আমার এই ভাই, এই যে ভাই দেখতেছেন, এই ছোট ভাই, আমরা দুইজনে একটা ভিডিও বানাবো। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন আর ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আশা করি আমাদের ভিডিও অনেক ভালো হবে, ভিডিওগুলো ভালো বানানোর চেষ্টা করব। আমরা এখন দেখেন আইসি বাঁশ বাগানে, এইখানে আমরা ভিডিও তৈরি করবো। আজকে এই বাঁশের সাথে ভিডিও তৈরি করব। অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউ করবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন।